একজন তাগিরিকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লাগছে, কথা কোন ঠিক কিনা?
নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে সূরা ইয়াসিনের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা যখন কিছু করতে ইচ্ছা করেন, আল্লাহ তাআলা যখন কিছু করতে ইচ্ছা করেন তখন আল্লাহ শুধু বলেন হও, হয়ে যায়। আল্লাহ শুধু বলেন হও, হয়ে যায়, সাথে সাথে হয়ে যায়। আর এই বক্তা সাহেব বলতেছে একজন বক্তাকে বানাইতে নাকি আল্লাহ তাআলা তিরিশ বছর সময় লাগছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, তিরিশ বছর সময় লাগছে। আবার কিভাবে বলে ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লাগছে আল্লাহ। নাউজুবিল্লাহ, মানে আল্লাহ এর আগে পারবে না, ওই বক্তারে আল্লাহ তিরিশ বছর আগে বানাইতে পারছে না, আল্লাহ অক্ষম। ওনার কথা দ্বারা বোঝা যায় আল্লাহ অক্ষম, তিরিশ বছর আগে ওনাকে আল্লাহ বানাইতে পারছে না, পারবে না, অক্ষম। ওনার কথা দ্বারা এটা বোঝায় যে বলে কি যে ম্যাক্সিমাম, ওই বলতেছে ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লাগছে, এর আগে আল্লাহ পারছে না। নাউজুবিল্লাহ, কত বড় কুফরি কথা, শিরকি কথা আল্লাহর সাথে বলছে। নাউজুবিল্লাহ। ওই কিভাবে বক্তা হইল আমি বুঝি না, ওই কিভাবে বক্তা হইল আমি বুঝি না। আমার মনে হয় কিছু সম্মান শিখছে, মিলাদ কিয়ামের সম্মান শিক্ষা বক্তা সাহেব হয়ে গেছে। কথা বুঝছেন? যদি বিন্দু পরিমাণ আলেম থাকতো, বিন্দু পরিমাণ ইমাম থাকতো, তাহলে ওর দ্বারা, ওই বক্তা সাহেবের দ্বারা কখনো এমন কুফরি কথা তার মুখ থেকে বাইর হইতো না। কথা বলছেন? যেখানে আল্লাহ তাআলা কোরআনে বলছেন আল্লাহ শুধু বলবে হও হয়ে যায়, পুরো পৃথিবী আসমান জমিন শুধু বলবে হও হয়ে যায়, আর ওইখানে একজন বক্তার বানাইতে আল্লাহ তিরিশ বছর লেগে গেছে। নাউজুবিল্লাহ, ম্যাক্সিমাম তিরিশ বছর লেগে গেছে বলতেছে। একজন সামান্য ইমানওয়ালা আলেমওয়ালাও তার মুখ থেকে জবান দিয়ে এই কথা বলতে পারে না, জবান দিয়ে বাইর হতে পারে না। আর ওই একজন বক্তা সাহেব হয়ে গেছে, বক্তা সাহেবের মুখ থেকে এমন কুফরি কথা, শিরকি কথা, হাই হাই রে। ওই বলে বক্তা সাহেব, এই আসমান জমিন আল্লাহ তাআলা ছয় দিনে বানাইছেন। কয় দিনে? ছয় দিনে। এখন ছয় দিনে কেন আল্লাহ বানাইলেন? আল্লাহ তো কুন ফায়া কুন, কুন বলতো সাথে সাথে হয়ে যাইতো। কথা বলছেন? এই নিয়ে অনেক কথা রয়েছে ভাই। আল্লাহ তাআলার ধারাবাহিকতা, শৃঙ্খলা, কথা বলছেন, বোঝানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য মানুষদেরকে আল্লাহ তাআলা ধারাবাহিকতা কাজ করেছে। কথা বলছেন, শিক্ষা দেওয়ার জন্য এক একটার পর এক একটা জিনিস সৃষ্টি করেছেন, একটার পর একটা সৃষ্টি করেছেন, ধারাবাহিকতা, শৃঙ্খলা শিক্ষা দেওয়ার জন্য বান্দাদেরকে। কথা বলছেন, অনেক কথা রয়েছে। কথা বলছেন, আল্লাহ তাআলা শুধু কুন ফায়াকুন, কুন বলবে সব হয়ে যাবে, যা মন চাইবে, যা চাইবে আল্লাহ রব্বে কারীম যা মন চাইবে তাই হয়ে যাবে, শুধু কুন বলবে। আর ওই এমন বক্তা সব হয়ে গেছে, বলতেছে ওই নামে বলে ফেলি, গিয়াসউদ্দিন তাহেরির বানাইতে নাকি আল্লাহ তাআলা তিরিশ বছর সময় লাগছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আমি বলতে চাই ওই বক্তা সাহেবকে অতি বিলম্বে তওবা ইস্তেগফার করে পরিপূর্ণ আবার ঈমান নিয়ে কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য। কথা বলছেন? আমি তাকে আহ্বান করি, তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তোমার মধ্যে কুফরিয়ত চলে এসেছে। বক্তা সাহেব, আপনি একজন বক্তা হয়েছেন, আরেকজন বক্তার মর্যাদা গুণ মানুষের সামনে পেশ করবেন, আপনি করেন না। তার ভিতরে যত মর্যাদা গুণ রয়েছে ওই গুণগুলা মানুষের সামনে বলেন না। ওই গুণগুলা আপনি দশ মিনিটকে বিশ মিনিট বলেন না। একজন বান্দার গুণ বলতে গিয়ে আল্লাহকে ছোট করে দিলেন। একজন বান্দার, নগণ্য বান্দার গুণগান গাইতে গিয়া, মর্যাদা পেশ করতে গিয়া ওই মালিকের, ওই রব্বে করিম আল্লাহ তাআলার মর্যাদাকে আপনি ছোট করে দিলেন, মানকে ছোট করে দিলেন, আল্লাহকে ছোট করে দিলেন। কেমনে সম্ভব হইল আপনার দ্বারা? তিরিশ বছর সময় লাগছে, তিরিশ বছর সময় লাগছে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, সঠিক পথে চলার, বলার, থাকার তৌফিক দান করুন। আমিন।